তুমি আমার মনের মানুষ শাকিব খানের, এটা 2009 সালে কাজটা হয়েছিল। এখানে ক্যারেক্টারটা মূলত আমাকে আরো একটু ভালো ক্যারেক্টার দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সেই কাজটা আমি পাই নাই। তো মোবাইল, টেলিভিশন এগুলো কিছুই ছিল না তখনকার সময়। মানুষ ভিডিও মানে ভাড়া করে আনতো বাড়িতে, ক্যাসেট নিয়ে আইসা মুভি দেখতো। ঢাকা আনসার একাডেমিতে আমার শুটিংটাও হয়, সেখানে ওনার সাথে আমার প্রথম পরিচয় হয়েছে। মানুষ হিসাবে শাকিব খান খুবই ভালো, খান হিরো হিসাবে দেখতেও যেমন সুন্দর, খুবই স্মার্ট একজন হিরো, ভালো লাগার মতো মানুষ। তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স ভেরি গুড, এটা আসলে সবসময় স্মরণীয় হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। বসেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রাণের আখাউড়া টিভির আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। দর্শক, আজকে আমাদের সাথে এমন একজন লোক উপস্থিত আছেন যিনি কিনা আখাউড়ায় বসবাস করে গিয়েছেন, বর্তমানে আখাউড়ার পার্শ্ববর্তী উপজেলা ব্রাহ্মণবাড়িয়া সদর বাসুদেব ইউনিয়নের চান্দি গ্রামে বসবাস করছেন। যদিও তিনি সেখানকার স্থায়ী বাসিন্দা, যিনি একসময় ছিলেন আমাদের বর্তমান সুপারস্টার শাকিব খানের সহশিল্পী। অভিনয় জগৎ এবং মডেলিং জগৎ নিয়ে তার ছিল বেশ আগ্রহ। এই আগ্রহ তাকে কতদূর পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং বর্তমানে তিনি কোন অবস্থায় আছেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাণের আখাউড়া টিভির আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much প্রাণের আখাউড়া টেলিভিশনকে এবং প্রাণের আখাউড়ার আয়োজক যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জনাব জসিম মোল্লা, আপনার কাছ থেকে আমরা শুরুতেই আপনার পরিচয়টা সংক্ষেপে জেনে নেব।
জি, আমার পরিচয়, আমি মোহাম্মদ জসিম মোল্লা। তো আমি আমার গ্রামের বাড়ি চান্দি, বাসুদেব ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া সদরে। আর আমার কি মানে ছোটোবেলা শিশুকালটা আসলে চান্দি গ্রামে আমার কাটা হয়েছে। দেন আমি 99-এ আখাউড়াতে মসজিদপাড়াতে চলে যাই। মসজিদপাড়া অনেক বছর থাকার পর তারপরে আমার হঠাৎ করে বিদেশে পাড়ি জমাতে হয়েছে, তখন আমি বাইরে চলে যাই কুয়েতে। কুয়েত থাকা অবস্থায় আবার দেশে মানে পিতৃক যে একটা ব্যাপার থাকে গ্রামের, তো পৈতৃক নিবাসে আবার চলে আসা, এতটুকুই, এভাবে আছি এই আর কি।
পৈতৃক নিবাস। আপনি অভিনয় এবং মডেলিং জগৎ নিয়ে আপনার বেশ আগ্রহ ছিল এবং আপনি বেশ কয়েকটা কাজও করেছেন এবং আমি যতটুকু জানি আপনি শাকিব খানের সহশিল্পী হিসেবেও কয়েকটি কাজ করার সুযোগ হয়েছিল।
জি জি।
সেই বিষয়ে যদি আমাদেরকে বলতেন, এই অভিনয় জগৎটাতে আপনি কতদূর পর্যন্ত গিয়েছিলেন?
অভিনয় বিষয়টা আসলে আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল যে আমি আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করব, এবং খুবই খুবই ইচ্ছা ছিল আসলে, এটা বলার অপেক্ষা রাখে না। আর যার ক্ষেত্রে আমার পড়াশোনাতে আমার মন বসতো না, এতটা ইচ্ছা ছিল।
তো মফস্বলে জন্ম, আর সেখান থেকে এত বড় ইচ্ছা, এটা আসলে আমাদের জন্য তখনকার সময় খুবই কঠিন ছিল। এখনকার যে বিষয়গুলো আসে, এখনকার তো অনেক চাইলেই কিছু করা সম্ভব, বাট তখন কিন্তু এই সময়টা, তখনকার সময়টা এরকম ছিল না।
অনেক হার্ড ছিল,
হ্যাঁ ঠিক আছে, আমরা প্রচণ্ড চেষ্টাতে ছিলাম। আমি আসলে অনেক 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 সময় এটার পিছনে আমার ব্যাহত হয়েছে, কিন্তু দিন শেষে আমার ফ্যামিলিগত যে বিষয়টা ছিল, মোল্লা পরিবার, তো মোল্লা পরিবার থেকে এটা চায় নাই।
ব্যয় হয়েছে।
তো আমার বাবা মা ভাই বোন সবাই আসলে বিষয়টাকে একটু ইন্ডোর করতো যে তুমি এখান থেকে কিভাবে ফিল্মে কাজ করবা, এইসব বিষয় ছিল। তো সেসব থেকে আসলে সবার মানা, তারপরে না হওয়া, তারপরে চলে গেলাম কুয়েতে, মানে প্রবাস জীবন শুরু হলো। তো প্রবাস জীবন শুরুর ক্ষেত্রে আবার দেশে আসা আমি যখন 2009 সালে আবার বাংলাদেশে আসি, ঠিক তখনও আমি আবার পুনরায় চেষ্টা করি কাজ করার জন্য, কিন্তু দিন শেষে আসলে আমি ততটা সাকসেস হতে পারি নাই। হ্যাঁ, যতটুকু করার ছিল আমি ইনশাল্লাহ করছি। আমার একটা নাটক অনিয়ার হয়েছে বিটিভিতে এবং একটা ফিল্মে কাজ করছি, এই তো।
কোন ছবিতে ফিল্ম বা ছবিতে কাজ করেছিলেন?
এটা আমি তুমি আমার মনের মানুষ, শাকিব খানের, এটা 2009 সালে কাজটা হয়েছিল। তো এখানে ক্যারেক্টারটা মূলত আমাকে আরও একটু ভালো ক্যারেক্টার দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সেই কাজটা আমি পাই নাই দুর্ভাগ্যবশত। তারপর সেখান থেকে আসলে কাজ করার পর আমি ভাবলাম যে না, মিডিয়াতে আসলে আমাকে স্ট্রাগল করতে হবে, আর সেই সময়টুকু আমার নাই। দেন আমি আবার কুয়েতে ব্যাক করি, এই আর কি।
অভিনয় জগৎ নিয়ে আপনার বেশ আগ্রহ ছিল এবং খুবই বলা চলে তৎকালীন সময়ে একটি মফস্বল অঞ্চল থেকে চাঁদ ধরার মতো একটা স্বপ্ন।
<laughs> সত্য।
হঠাৎ করে এই জগতে আগ্রহ হওয়ার কারণ কি?
আসলে এই জগতে আগ্রহের কারণ হয়েছে যে তখনকার সময় 90 সময়, মানে 19, তখনকার সময় আসলে এতটা সহজ ছিল না, বা এত মোবাইল টেলিভিশন এগুলো কিছুই ছিল না। তখনকার সময় মানুষ ভিডিও মানে ভাড়া করে আনতো বাড়িতে, তো ক্যাসেট নিয়ে আইসা তারপর আপনার মুভি দেখতো। তো তখনকার থেকে আসলে ওই সময়গুলো তখন আসলে বুঝতাম না যে নায়ক কাকে বলে, হিরো কাকে বলে, কিন্তু আস্তে আস্তে বোঝা শেখা। আর ওখান থেকেই আমার আসলে ইচ্ছা জাগে যে আমিও ভবিষ্যতে বড় হলে আমিও হিরো হতে চাই, এই আর কি। সবাই যেরকম ইচ্ছা জাগে তাই আমারও ঠিক এমনই হয়েছে। এই।
আপনি বাংলাদেশের বর্তমানে মেগাস্টার, সুপারস্টার যাকে বলা হয় শাকিব খান, আপনি সেই 90 দশকে শাকিব খানের সংস্পর্শে এসেছিলেন, তার সাথে সহশিল্পী হিসেবে কাজ করার মতো একটি সৌভাগ্য আপনার হয়েছিল।
জি জি
সেই সময়কার শুটিং কিংবা মুভির কোনো মুহূর্ত বা শাকিব খানের সাথে কোনো ধরনের কনভারসেশন হয়েছিল কিনা সেই বিষয়ে যদি আমাদের।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি যখন কাজ করি তখন তো শাকিব খানের সাথে আমার কনভারসেশন হয়েছে, দেন ভালো ভালো লাগছে। তখন মনে হয়েছে যে আসলে ফিল্ম করা উচিত ছিল আমার, বাট আমাকে সে ব্যাপার সরি।
আপনি তৎকালীন সময়ে 90 দশকে বর্তমানে যিনি মেগাস্টার বলা চলে, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, সেই শাকিব খানের সাথে সেই 90 দশকে আপনি ওনার সাথে একটি ছবিতে অভিনয় করার সুযোগ পেয়েছেন তার সহশিল্পী হিসেবে। সেই ছবির শুটিং এর কিছু মুহূর্ত বা শাকিব খানের সাথে তেমন কোনো কনভারসেশন হওয়ার সুযোগ হয়েছে কিনা, বা সেই স্মরণীয় কিছু মুহূর্ত যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে 2009 সালে আমার <clears throat> প্রথম কাজ শাকিব খানের সাথে হয়েছিল। আমি আমার স্মৃতিচারণ বলতে আমি ঢাকা আনসার একাডেমিতে আমার শুটিংটাও মানে হয়, তো সেখানে ওনার সাথে আমার প্রথম পরিচয় হয়েছে। মানুষ হিসাবে শাকিব খান খুবই ভালো এবং মানে খান হিরো হিসাবে দেখতেও যেমন সুন্দর, খুবই স্মার্ট একজন হিরো, ভালো লাগার মতো মানুষ। তো তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স is very good, আর এটা আসলে সবসময় স্মরণীয় হয়ে থাকবে। আর বাংলাদেশ বিটিভিতে প্রথম আমার একটা নাটক অনিয়ার হয়েছে, সেটা একটা পিলার ছিল, পরিবার পরিকল্পনার একটা পিলার, তো সেটাও বাংলাদেশ টেলিভিশনে অনিয়ার হয়েছে। তো এই তো ভালো, সব কিছু মিলে ইনশাল্লাহ অনেকটা ভালো সময় পার হয়েছে। জি,
এখনকার মানুষের স্বপ্ন থাকে যে আসলে শাকিব খানের সাথে যদি একটা ছবি তুলতে পারতাম বা শাকিব খানের সাথে যদি কিছুটা মুহূর্ত কাটাতে পারতাম, সেই জায়গায় আপনি অভিনয়ের সুযোগ পেয়েছেন শাকিব খানের সাথে। হুট করে এই জায়গা থেকে সরে আসার কারণ কি?
হুট করে সরে আসার কারণ হচ্ছে যে আসলে যেহেতু আমি প্রবাসে থাকি, আর প্রবাসে যাওয়ার আগ পর্যন্ত আমার খুব চেষ্টা ছিল। আসলে এখনকার যে সময়টা, এখন মিডিয়াতে কাজ করা অথবা ফেসবুক বা অন্য অন্য প্ল্যাটফর্ম যেগুলো আছে সেটা আপনি জানেন যে এখন খুবই ইজি। তো তখনকার তৎকালীন এতটা ইজি ছিল না, আসলে সময়গুলো খুব টাফ ছিল। আর সেক্ষেত্রে আমার চেষ্টা খুবই অনেকটা বেশি ছিল যে আমি সবসময় চাইতাম যে আমি একটা কাজ করব বা সুযোগ সন্ধানী ছিলাম। কষ্টই পেয়েছিলাম তখনকার সময় যে আসলে আমাকে একজন মানুষ দরকার ছিল যে আমাকে কেউ একটা কাজ দিক বা আমি কোনো মানুষের মাধ্যমে একটা কাজ পাই। আসলে তৎকালীন খুব টাফ থাকায় আমি কাজ করতে পারি নাই। দেন আমি কুয়েতে চলে যাই। এই তো আমি এখন কুয়েতে আছি। আর মিডিয়াকে নিয়ে এখন আসলে ওইরকম চিন্তা ভাবনা করি না। আমি আসলে আমার ফিউচার প্ল্যানিং, যেহেতু আমি বাইরে থাকি, ওইটাই আমার জন্য বেস্ট, that's it, ওইটাই।
আপনি কি প্রবাসী কি অভিনয় জগতে যাওয়ার আগে থেকে কি প্রবাসী ছিলেন নাকি প্রবাস থেকে এসে আপনার ফাঁকি দিয়ে এই অভিনয় জগতে?
না না, আমি আসলে প্রবাসে যাওয়ার আগে 2002-এ আমার একটা অ্যাডে অফার ছিল, যেটা আসলে আমি যা ঢাকা শাহবাগে আমার এজেন্সি ছিল, তো তৎকালীন উত্তম দাস ওনার নাম ছিলেন, উনি আমাকে অফার করছিল যে একটা অ্যাড করার জন্য। আসলে আমি অ্যাডটা করতে পারিনি দুর্ভাগ্যবশত। দেন আমি 2003-তে কুয়েতে চলে যাই।
পরবর্তী সময় আমি 2009-এ প্রথম দেশে আসি। আসার পর আমার সেই আবারও ফিল্ম জগতে নেওয়ার চেষ্টা ওই আর কি।
বর্তমানে আপনি কোন অবস্থানে বা কোন পর্যায়ে আছেন?
বর্তমানে আমি বাইরে আছি, কুয়েতে থাকি, ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রবাস জীবন যেমন থাকার ঠিক তেমনই আছি। আর বিশেষ করে সকল প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন সবসময় থাকবে। কারণ বাংলাদেশ আমার মনে হয় যে আমরা যারা আছি রেমিটেন্স ফাইটার, তাদের জন্য বাংলাদেশ সচল এবং সেই কথাটা সবসময় মনে রাখতে হবে। আর প্রতিটা প্রবাসীকে রেসপেক্ট করা উচিত। আমিও চাইবো যে বাংলাদেশের মানুষ সবসময় প্রবাসীদেরকে রেসপেক্ট করবে, সে প্রত্যাশা আমার সকল বাংলাদেশের মানুষের কাছে থাকবে। এবং আমাদের দেশের সরকার যিনি, তার কাছে আমাদের এই আহ্বান থাকবে যে প্রবাসীদেরকে সে মূল্যায়নটা যেন করে। জি
কখনো কি মনে হয়েছে যে আসলে জীবিকা নির্বাহের তাগিদে প্রবাসে ছুটে চলা হয়েছে বা প্রবাসে চলে যাওয়া হয়েছে, সেক্ষেত্রে যে একটি বড় স্বপ্ন ছিল, সুযোগ এসেছিল এবং সফলতার অনেকটা বলা চলে সিঁড়িতে উঠেছিলেন মাত্র, সেখান থেকে ছিটকে পড়ে গেছেন বা নিজেই নেমে চলে এসেছেন, সেখান থেকে প্রবাসী হয়ে গিয়েছেন, এই বিষয়টা নিয়ে কখনো আফসোস কাজ করেছে কিনা?
জি জি, ডেফিনেটলি, because জি জি ডেফিনেটলি এটা আসলে দীর্ঘ অনেক বছর এটা নিয়ে অনেক ভাবনা ছিল, স্বপ্ন ছিল।
বা
আসলে এত বড় একটা স্বপ্ন হঠাৎ করে নিজের থেকে বাদ দেওয়া, এটা খুবই একটা টাফ বিষয়। সো তারপরেও ইনশাআল্লাহ এই জন্য বাদ পড়া হয়েছে যে ফ্যামিলির থেকে আগে কিছু নাই, যেহেতু পারিবারিক একটা ব্যাপার থাকে, প্রতিটা মানুষের একটা ফ্যামিলি আছে। সো ফ্যামিলি টেক আপ করার জন্য আসলে বিশেষ করে আসলে লাইফ লিড যে ব্যাপারটা থাকে, ফিউচার প্ল্যানিং, সব কিছু মিলিয়ে আসলে বিদেশে চলে যাওয়া।
বর্তমানে সময়ে অনেকে আছে যারা হচ্ছে যে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন শর্ট ফিল্ম, নাটক, টেলিফিল্ম তারা তৈরি করে রাতারাতি স্টার বনে যাচ্ছে।
জি জি
আপনার ভবিষ্যতে এমন কিছু পরিকল্পনা আছে কিনা বা বর্তমানে আপনি করছেন কিনা?
আসলে আমি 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 বর্তমান এত বিষয়টা করতেছি না, because আমার ইচ্ছা ছিল অনেক বড় একটা কিছু করার। এখনকার সময় আপনি জানেন যে বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব, শুধু বাংলাদেশে নয়, পুরো ওয়ার্ল্ডেই চলছে। সো আমি চাচ্ছিলাম যে আসলে আমি প্রবাস জীবনে কাজ করার ফাঁকে ফাঁকে কিছু করব, এটা আমার চিন্তাধারা না। আমার চিন্তাধারা ছিল যে বাণিজ্যিকভাবে একটা কিছু করা, যে আমি একটা ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করব এবং টেলিফিল্ম ধরেন অথবা বিভিন্ন গান, অন্য কিছু আছে। সো এইগুলো নিয়ে চিন্তা ভাবনা ছিল, বাট দেখি ইনশাল্লাহ ভবিষ্যতে আশা আছে।
ভবিষ্যতে পরিকল্পনা সম্পর্কে যদি কিছু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে মূলত জানি না ভাগ্যে কি আছে, তবে আমার চিন্তা ভাবনা আছে যে আমি ভবিষ্যতে ইনশাল্লাহ মিডিয়ার দিকে ফোকাস যদিও না করি, কারণ আপনি এখন জানেন, একটু আগে বললেন যে ইউটিউব, ফেসবুক, টিকটক অনেক প্ল্যাটফর্মের মাধ্যম আছে এখন। চিন্তা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু একটা করার।
আমরা সাক্ষাৎকারের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আপনার একটু ব্যক্তি জীবন নিয়ে যদি প্রশ্ন করি, যে হচ্ছে যে বর্তমানে প্রবাসী আছেন, এই প্রবাসী জীবন থেকে দাঁড়িয়ে আপনার ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে কিনা?
ভবিষ্যতে পরিকল্পনা আসলে প্রতিটা মানুষেরই থাকে, মূলত আমারও আছে। বাট আমি ভবিষ্যতে ইনশাআল্লাহ চিন্তা করবো যে আমি কখন বিদেশ আসলে শেষ করতে পারবো। শেষ করে আমি যখন দেশে আসব, নিশ্চয়ই আমি সমাজের জন্য এবং আমার এলাকার জন্য, ইভেন আমি দেশের জন্য যতটুকু পারি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব ভালো কিছু করার।
আমরা শেষ মুহূর্তে চলে এসেছি।
জি,
আপনার কাছে শেষ প্রশ্ন আমরা জানতে চাইবো যে আপনি ব্যক্তি জীবনে স্টার হতে চেয়েছিলেন, মানুষ আপনাকে জানবে, দেখবে, ইভেন রূপালী পর্দায় আপনার চেহারা ফুটে উঠেছে, আপনি অনেক দূর এগিয়েছিলেন, যদিও আপনি সেটার ধারাবাহিকতাটা বজায় রাখতে পারেননি, কিন্তু কালের ক্রমে বর্তমানে আপনারই ভাতিজা সে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিকতা বলুক বা তাছাড়া অনলাইন যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও, ডকুমেন্টারি আদারওয়াইজের মাধ্যমে মানুষ তাকে চিনছে, জানছে। এই বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগছে?
ডেফিনেটলি এটা is very very good, very good job, and আমি সত্যি প্রাউড অফ হিম, because এটা একটা অনেক অনেক বড় একটা পাওয়া এবং আমি সবসময় তাকে বেস্ট উইশ করবো যে সে যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করে। অবশ্যই এটা অনেক ভালো প্ল্যাটফর্ম এবং সবসময় মেসেজ দিয়ে থাকি যে ইনশাল্লাহ তুমি সবসময় এমনভাবে থাকো, ইনশাল্লাহ ফিউচারে তোমার ভালো কিছু হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম আমি প্রতিনিয়তই প্রাণের আখাউড়া টিভির কল্যাণে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ব্যক্তিবর্গদের বিশেষ সাক্ষাৎকার বা তাদের ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন এবং সামাজিক কর্মকাণ্ড নিয়ে তাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমার নিজের ছোট চাচা জনাব জসিম মোল্লা, ওনার কিছু ব্যক্তি জীবন এবং সামাজিক জীবনের যে ইতিকথা ছিল সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.